নুডলসটা সেই মজা রে। রাজু এই দেখে একজন চ্যালেঞ্জ দিছে, এক ফুতে বিশটি মোমবাতি একসাথে নিভাতে হবে। আরে রাজু, এই চ্যালেঞ্জটা তো অনেক কঠিন হয়ে যাবে। আরে বেটা, এটা কোনো ব্যাপার হইলো, চল আমার সাথে। রাজু, আমি কি একবার ট্রাই করে দেখবো? একসাথে সবগুলো মোমবাতি নিভিয়ে দিব। তাহলে আয়, তুই একবার চেষ্টা করে দেখ। রাজু,
প্রতিদিন খালি রাজু ডাকো, যাই থেকে কইলাম।
আচ্ছা ভাবি, আমি যাইতেছি গা।
আবার যাতে তোর না দেখি।
আরে চম্পা, মদনা ছিল আমার নিতে, দাদির নাকি অনেক অসুখ।
দাদির অসুখ, তাহলে তোর পলাই কেন ডাকে?
আরে চম্পা বাদ দাও তো, দাদির অসুখ, তাড়াতাড়ি যাইতে হইব।
তোরে যাইবার দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তুই যদি এই পাখার তাল পাতা দিয়ে ড্রাগন বানাতে পারোস তাহলে তোর যাইতে দিতে পারি।
এই তাল গাছের পাতা দিয়ে?
হ্যাঁ, তাল গাছের পাতা দিয়ে বানাতে হবে।
আচ্ছা, এটা কোনো।
আরে চামিল তাড়াতাড়ি আয়, টিকটক করবো। এইটা আবার এখানে কে রাখলো?
আরে আমার চুল্লু।
কে রে, কি হইলো তোর?
হে হে চম্পা, তোমার সাহায্য করার লাগে টপটা ধরছি।
আচ্ছা ভালোই করছস,
আরে বাপরে, টপটা তো অনেক ভারী। যাই হোক, চম্পা চুল্লুটা দেখিনি, নয়তো খবর আছিন।
ভালো করে আমাদের ভিডিও করিস।
চুল্লুটা তাড়াতাড়ি করে সরিয়ে ফেলতে হবে, এখন না চম্পা বুঝবে না। আহ অমৃত, মনটা জুড়িয়ে গেল রে।
রাজু আই, সবাইকে নিয়ে একটা ভিডিও করে দে।
আচ্ছা আসতেছি।
চম্পা দেখ, স্প্রে দিয়ে ট্রেন্ডিং ভিডিও হবে। আরে তুই তো একদম ঠিকই বলছস। আরে কি হলো স্যার? এবার তুই ভিডিও বানা, আমি উপরে পানি ছিটিয়ে দেই।
আগ থাকতে এখান থেকে কেটে পড়ি।